ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম, দেখতেই পাচ্ছ এখন গাড়িতে চেপে পড়েছি। আর এখন আমরা বেরিয়ে পড়েছি একদম Darjeeling এর পথে। আর একদম কত সুন্দর একদম লোকালিটির রাস্তা দেখতে পাচ্ছ, আর পেছনে সবাই বসে পড়েছে। এখন আমরা যাচ্ছি Darjeeling. Just amazing feeling guys, এত সকাল সকাল একদম সুন্দর সুন্দর ফুরফুরে হাওয়া, জাস্ট মজা লাগছে দেখতে।
বেরিয়ে পড়লাম Siliguri থেকে Darjeeling য়ের পথে। এই আঁকাবাঁকা পাহাড়ের রাস্তা, সত্যি আমরা কখনোই ভাবিনি যে পৃথিবীর রূপ এতটাই সুন্দর। দূর থেকে দূরে শুধু পাহাড় আর পাহাড়। Darjeeling য়ে দেখার মতো অনেক কিছুই রয়েছে, আর এই জন্যই তো Darjeeling কে বলা হয় কুইন অফ হিলস। আর বিখ্যাত সেই টয় ট্রেন, সব কিছুই তোমাদেরকে দেখাবো।
দেখতে পাচ্ছ এখানে একটা টোল ট্যাক্স রয়েছে। তো এখানে প্রত্যেকটা জায়গার মধ্যে টোল ট্যাক্স, কিন্তু আমাদের এরিয়াতে যেরকম টোল ট্যাক্সে টাকা নেয়, ঠিক সেম এখানেও কিন্তু একই ব্যাপার।
যতটা দূর যাচ্ছি চোখের পাতা বন্ধ করতেই পারছি না। মনে হচ্ছে আমরা এতদিন কোথায় ছিলাম, বাড়ি ফেরার কথা কিছু সময়ের জন্য ভুলেই গেছি। আসলে এইসব সৌন্দর্যগুলো মায়ায় জড়িয়ে ফেলেছে আমাদেরকে।
সো গাইস আমরা জান্নাতে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখন। ওয়াও क्या সিন है, জাস্ট অ্যামেজিং লাগছে দেখতে, একদম পুরো একদম সাদা সাদা। আর এখানে আমরা এখন একটু ভিডিও করব। তো গাইজ আমরা যেতে যেতে এখন কিছুক্ষণ এখানে রেস্ট করার জন্য জাস্ট দাঁড়ালাম, জাস্ট ফটো ফটো ক্লিক করার জন্য। তো এখানে দেখো দেখতেই পাচ্ছ I love Kurseong maybe. তো খুব সুন্দরভাবে এখানে তারা বানিয়ে দিয়েছে। আর এত সুন্দর ভিউ যে কি করে তোমাদেরকে দেখাবো, চলো সামনে থেকে একটু ভালো করে ক্লিয়ার করে তোমাকে দেখাই। এই হচ্ছে গাড়ি আর এই হচ্ছে ভিউ, পুরো একদম জান্নাত ফিলিং, অসাধারণ লাগছে দেখতে। জোর বাংলা, এই লোকেশনটা হচ্ছে জোর বাংলা।
তো ফাইনালি আমরা ঘুম রেলওয়ে স্টেশনে পৌঁছে গেছি। আর এটি একটি রেলওয়ে স্টেশন এবং পশ্চিমবঙ্গের Darjeeling জেলার একটি ছোট্ট পার্বত্য অঞ্চল। এটি ভারতের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন এবং বিশ্বের অন্যতম উচ্চতম কার্যকরী স্টেশনগুলির মধ্যে একটি। Ghum station টি Darjeeling য়ের হিমালয়ান রেলওয়ের একটি অংশ, যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে স্বীকৃত। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে ঘুম স্টেশনের সেই সাইনবোর্ড, আর উপরে বড় বড় অক্ষরে লেখা আছে সেভেন ফোর জিরো সেভেন। দেখতেই পাচ্ছ এখানে কিছু মানুষও বসে আছে, তবে আমাদের দেখার সৌভাগ্য হয়ে গেল এই আর কি।
তো আমরা Darjeeling পৌঁছে গেছি। জাস্ট welcome to Darjeeling লেখা আছে দেখতে পাচ্ছ এখানে, and thank you visit again, মানে যাওয়ার পথে এটা আমরা দেখতে পাবো।
বে করো না, বে করো না, कहाँबाट आउँछ এটা ইঞ্জিনটা?
এই হচ্ছে সেই টয় ট্রেন, আমরা Darjeeling এর একদম কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছ। না এটা একটু ছোট আছে বলতে এটা জাস্ট সামনেকার ইঞ্জিনটা। এই যে আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা, এইসব অনুভূতিগুলো না বাড়িতে বসে কখনোই পাবে না, দেখতে পাচ্ছ?
কয়লা রয়েছে ডান দিকে,
ওটা দেখতে পাওয়া যাচ্ছে না ক্লিয়ার।
ধোঁয়া হয়ে যায় এটা, এটা
এই যে এই হচ্ছে, এটা ধোয়া ছাড়া না, এই দেখো এটাই জাস্ট দেখতে অ্যামেজিং লাগে।
ধোঁয়া ধোঁয়া।
তো আর কিছুক্ষণ পরে আমরা নেমে যাব আর হোটেলে গিয়ে একটু রেস্ট করব, কারণ সারা রাত ঘুম হয়নি সেরকম। তো গাইজ আমরা চলে এসেছি আর এখন আমরা হোটেল খুঁজছি, কিন্তু হোটেল সুমারু কোথায়? এসো এসো এদিকে এসো, জিজ্ঞেস করা যাক সামনে। তো সামনে যাওয়া যাক। আর এটা এতটা উঁচু রাস্তা দেখো জাস্ট, এই রাস্তা দিয়ে কিন্তু আমরা ওপরে উঠলাম। আর এখন রাস্তার হাল দেখো কোথায়। তো ওই তো সামনে আমাদের হোটেল, তো ওখানেই যাব। হ্যাঁ এখান থেকে যদি পড়ানো যায় না তাহলে একদম পুরো শেষ হয়ে যাবে। তো এই হচ্ছে হোটেল সুমেরু। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি আর এখন এখানে আমরা দিয়ে দিলাম। এখন দেখা যাক আমাদের রুম কোথায় দিচ্ছে। এখানে কিছু কাগজপত্রের কাজ সেরে নিতে হবে, কারণ ডকুমেন্টস যাবতীয় যা থাকে সব কিছু দিতে হবে। কি বলছি, বেশ কিন্তু ঠান্ডা লাগছে কিন্তু, সেই লেভেলের ঠান্ডা লাগছে। তখন ওরা ডকুমেন্টসের কাজগুলো সেরে নিক, তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে। ওকে।